এখন ভালো হয়ে গেছে। আগে উম কয়দিন ধরে ওষুধ খাই, ওষুধ খাইয়ে ভালো হয়নি, কাশি ছিল।
আচ্ছা আচ্ছা।
অনেক ভিতরে কফ জমে গেছেন। আমি তো মানে অবাক হয়ে গেছি, টেনশনে পড়ে গেছিলাম। ওষুধ দিয়ে কাজ হয়নি, এতগুলো ওষুধ খাইয়ে ভালো হচ্ছে না। তারপরে এটা তেল সামান্য উপরে লাগাই, ওটাই ভালো হয়ে যাচ্ছে।
প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। সর্দি, কাশি, নিউমোনিয়া থেকে সুস্থ হওয়ার আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আমরা বর্তমানে আছি দক্ষিণ খুলশী দুই নাম্বার রোডে। আমরা একজন এমন মায়ের কাছে চলে এসেছি যিনি বিভিন্ন ডক্টরের কাছে দেখিয়েছেন, বিভিন্ন ক্লিনিকে দেখিয়েছেন, বিভিন্ন হসপিটালে দেখিয়েছেন, অবশেষে কোনো ওষুধেই পারেনি ওনার বাচ্চাকে সুস্থ করে তুলতে। একমাত্র এই প্রাকৃতিক আমাদের বাড়ির শিফা অয়েলটি পেরেছে ওনার বাচ্চাকে সুস্থ করে তুলতে। তো এই গল্পটি আজ আমি আমাদের সম্মানিত প্রিয় গ্রাহক প্রিয়াপুর থেকে শুনে আসবো। আসসালামু আলাইকুম প্রিয়াপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আচ্ছা, বাবুর কি অবস্থা? আপনার বাবু এখন কেমন আছে?
এখন ভালো হয়ে গেছে। আগে উম কয়দিন ধরে ওষুধ খাই, ওষুধ খাইয়ে ভালো হয়নি, কাশি ছিল।
আচ্ছা আচ্ছা।
অনেক ভিতরে কফ জমে গেছেন। আমি তো মানে অবাক হয়ে গেছি, টেনশনে পড়ে গেছিলাম। ডাক্তারে এসে গিয়েছিলাম দুইবার ইমেজ হসপিটালে, তারপর ওনারা ওষুধ দিচ্ছেন, ওষুধ দিয়ে কাজ হয়নি। আর দেখি আমি ওই ফেসবুকে দেখলাম আপনাদের পেজ নামে Herbheez নামে। আমি তখন অর্ডার করছিলাম এখানে। দুই দিন পরে ডেলিভারি ম্যান এসে আমাদেরকে দি- দিয়ে গেছেন। তারপরে আমি ওষুধটা ওনার মানে সাজেশন মাধ্যমে আমি মালিশ করছিলাম বুকে দিনে দুইবার করে। আর
আচ্ছা, আপনার বাবুর এখন বয়স কত চলছে?
ছয় মাস।
ছয় মাস চলছে।
জি।
আচ্ছা, বাবুকে কি আগে কোনো মেডিকেলে দেখিয়েছিলেন বা কোনো ডক্টরকে দেখিয়েছিলেন?
মেডিকেলে ওই ইমেজ হসপিটালে দেখাইছিলাম। প্রথমে দেখেছি, তিন চার দিন পরে আবার দেখাইছিলাম। তারপরে ওষুধ দিচ্ছেন ওনারা, ভালো মতো ভালো হওয়ার জন্য ছিল, কিন্তু আমার মেয়েটা ওই ওষুধ দিয়ে ভালো হয়নি। তারপর ওই পেস্ট থেকে Herbheez পেস্টটা, ওই হারবাতে ওষুধ মানে আমার মেয়ে ব্যবহার করে ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আপু, আপনার মনে করেন এই তেলটা শেষ হওয়ার পরে বাচ্চাদের তো সর্দি কাশি লেগেই থাকে, তো আপনার এই তেলটা শেষ হওয়ার পরে আপনি কি আমাদের থেকে আর কোনো তেল অর্ডার করবেন আবার?
অবশ্যই করবো। আর আমার যারা আমার মতো মারা আছে তাদেরকে বলবো এই পেস্ট থেকে আর এই তেলটা ব্যবহার করার জন্য। আমার মানে ভালো ফল পাইছেন। আপনারা আমার মতো নেবেন, ব্যবহার করে দেখবেন, এই আমার বাচ্চা মতো সুস্থ হয়ে উঠবেন।
আচ্ছা, আপনি যখন এই তেলটা যখন আপনার বাচ্চাকে মালিশ করছিলেন তখন আপনার বাচ্চাকে কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতি কি হয়েছিল?
না না, আমার বাচ্চা তো এমনি ওই তো ওষুধ না না লাগানোর আগে আমার বাচ্চা তো সমস্যা ছিল, কবে ভিতর আহ, ভিতরে অনেক কিছু জমে গিয়েছিলেন। ওটা লাগানোর পরে আমার মেয়েটা মানে সুস্থ দেখা যাচ্ছে না। আমি তো অনেক অবাক হয়ে গেছি। এতগুলো ওষুধ খাইয়ে ভালো হচ্ছে না, তারপরে এটা তেল সামান্য উপরে লাগাই ওটাই ভালো হয়ে যাচ্ছে।
আরেকটা বিষয় আপু জানতে চাইবো, আপনি যখন অয়েলটা ব্যবহার করছিলেন তখন অয়েলের গুণগত মান, আপনার গুণগত মান সম্পর্কে আপনার কি মনে হয়েছে?
আমি প্রথমে কখনো তো ইউজ করি নাই, তো প্রথমে আমি ভাবছিলাম মানে ভালো হবে কিনা, আমার টেনশনে পড়ছিলাম কি জানি অনেকে তো অনলাইনে নিচ্ছেন মানে খারাপ পড়েন, আমারও এরকম খারাপ পড়বেন কিনা। তো যখন নিয়ে দেখি আমার কপালটা যা আছে তাই হবে। তো দেখি যে মালিশ করে দেখি মানে ভালো হয়ে গেছেন, আমি তো খুব খুশি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আপু, আপনি যেহেতু আপনার বাচ্চাকে Barid Shifa অয়েলটি ইউজ করে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছেন, বাংলাদেশে তো আপনার মতো আরো কোটি কোটি মা বাবা আছে, আপনি কি মনে করেন আমাদের এই Barid Shifa অয়েলটি বাচ্চাদের সর্দি কাশি থেকে সুস্থ হয়ে ওঠার জন্য আসলেই কার্যকরী?
অবশ্যই আমি বলবো আমার ওই আমার মতো মায়েদেরকে, যদি বা আপনাদের ওষুধ দিয়ে কাজ না হয়, এই এই বাড়ি বাড়ির Herbheez নামে আমি তো বেশিরভাগ চিনি, ওনাদের পেজ থেকে নেবেন, ব্যবহার করে দেখবেন আমার মতো ভালো ফল পাওয়া যাবে।
প্রিয় গ্রাহক, আমরা প্রিয়াপুর মুখ থেকে শুনে নিলাম ওনার বাচ্চার কি সমস্যা ছিল এবং উনি কোথায় কোথায় ওনার বাচ্চাকে কোন কোন মেডিকেলের দুয়ারে উনি ওনার বাচ্চাকে নিয়ে গিয়েছিলেন এবং কতদিন উনি এই বিষয়গুলো নিয়ে খুবই ভারাক্রান্ত ছিলেন। অবশেষে আল্লাহর রহমতে আমাদের এই প্রাকৃতিক Barid Shifa অয়েলটি উনি ওনার বাবুকে ব্যবহার করিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারাও যদি ইউজ করেন আপনারা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন।